সন্দেশখালি ইস্যুতে প্রচণ্ড চাপে রয়েছে রাজ্য সরকার। সন্দেশখালি ইস্যুতে রাজ্যে লোকসভায় ভোটে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে আগেই জানিয়ে দিয়েছে প্রশান্ত কিশোর। ভোটকুশলী প্রশান্ত কিশোরের এই মন্তব্যেই কার্যত শাসক দল আরও অস্বস্তিতে রয়েছে। সন্দেশখালি নিয়ে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক সেই সন্দেশখালি আবহের মাঝেই এবার হাওড়ার উলুবেড়িয়াতে প্রায় কয়েক হাজার তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লেখালেন। বিজেপিতে কার্যত মেগা যোগদান পর্বে অংশগ্রহণ করলেন হাওড়ার কয়েক হাজার তৃণমূল কর্মী। লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কার্যত বিরাট বড় ধাক্কা। তবে লোকসভা ভোটে শাসক দল নানাভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। সন্দেশখালির ক্ষতে প্রলেপ দেওয়ারও চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এই আবহেই হাওড়ার উলুবেড়িয়াতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া কার্যত শাসক দলের কাছে বড় সড় ধাক্কা। হাওড়ার লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বিজেপি তৃণমূলের মধ্যে। তার মাঝেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান শাসক দলের বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে চলেছে। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণায় আর মাত্র কয়েকটি দিন বাকি, তার আগেই এই ধরনের দল ত্যাগ কার্যত শাসক দলের পথের কাঁটা।